লাল লাল চিকেনের ঝোল খেতে কেমন লাগবে বলো তো বন্ধুরা? আমার তো এখনই জিভে জল চলে এসছে। দেখো, সারাদিন কাজের পরে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে শরীরটা যেন জুড়িয়ে যায়, বিশ্বাস করো যত কষ্ট যেন দূর হয়ে যায়। ফ্রিজে রাখা তরমুজ খাওয়া উচিত নয়, তবুও আমি খাই। এই দেখো শাশুড়ি মা শাক নিয়ে বসে পড়েছে, শুশনি শাক, দু ঝুড়ি শুশনি শাক নিয়ে বসছে।
এখানে বিক্রি হয় ডাঁটা নাই, দেখো
তার কারণ হচ্ছে আমি পান্তা খাবো বলে আমার কাকুকে বলেছিলাম, মানে আমার কাকা শ্বশুরকে বলেছিলাম, কাকু একটু হাট থেকে শাক এনে দেবে তো আমি পান্তা খাবো, কারণ তোমাদের দাদাভাইয়ের উঠতে দেরি হয়। তারপর তোমাদের দাদাভাইও নিয়ে এসছে।
দিয়ে দিচ্ছে সেদিকে মন।
আর এই দেখো এক আঁটি মারিচ ডাঁটা নিয়ে এসছে, মানে আমার মারিচ ডাঁটা খেতে ভালো লাগে, বছরের প্রথম মারিচ ডাঁটা নিয়ে এলো তোমাদের দাদাভাই। তারপরে কী কী নিয়ে এসছে দেখো, এই যে বেগুনি নিয়ে এসছে। আজকে ঘুগনি আনতে বারণ করেছি, তার কারণ হচ্ছে রসুন দেওয়া থাকে, মা বৈশাখ মাসে মাংস ডিম রসুন খায় না তো সেই কারণে। আর এই যে পরোটা ঘুগনি নিয়ে এসছে মেয়ের জন্য, অল্পই নিয়ে এসছে, মেয়ে এতটা খেতে পারবে না, ওইটা থেকে আমি একটু খেয়ে নেব। আর হচ্ছে বেগুনিগুলো নিয়ে এসছে, মা খাবে। বেগুনি নয়, তার সঙ্গে পেঁয়াজি ছিল, আমি আগে দেখিনি পরে দেখেছি পেঁয়াজি আছে। আমি ওগুলো একটু মানে আমার গরম তেলে ভাজা না এমনিই খালি মুখে খেতে ভালো লাগে। আর এখানে পরোটাটা পুরো গরম আছে, মেয়ে খাবে তো সেই কারণে। আর ঘুগনি পরোটার সঙ্গে যেটা ছিল ওটা নিয়ে নিয়েছি। আর উপরে দেখো বেগুনি নিয়েছি একটা, আমি খাবো বলে, কারণ মেয়ে তো পরোটা খাবে আর আমি একটু ঘুগনি মানে ওই বেগুনিটা খাবো। আমার বেগুনি খেতে গরম খুব ভালো লাগে, সত্যি বলছি, গরম যে কোনো তেলে ভাজা আমার তার কেন জানি না খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। আর পরোটাটা মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমার মেয়ে না পরোটার সঙ্গে মিষ্টি খায় না, আমাদের এখানে মুগের জিলাপি বিক্রি হয়, কিন্তু আমার মেয়ে না মিষ্টি খেতে চায় না এতটা, প্রথম থেকে ছোটো থেকে মিষ্টি জিনিসটা মানে এতটা খেতে চায় না। যদি এমনি ঝাল ঝাল হয় তখন খেতে চায়, কিন্তু মিষ্টি খেতে চায় না। আর এই দেখো মা মাংস খাবে না বলে মায়ের জন্য ফলুই মাছ নিয়ে এসছে, আর আমাদের জন্য chicken নিয়ে এসছে। 2 মাস পর বাড়িতে chicken হবে, ভাবতে পারছো? অনেকে chicken পছন্দ করে না, মটন পছন্দ করে। আমরাও এতটা chicken পছন্দ করি না, মটন পছন্দ করি, কিন্তু কী করবো, মটন খাওয়ার তো ক্ষমতা নেই, তার জন্য chicken নিয়ে এসছে। তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসে সব ঢেলে দিয়েছে, আর সবগুলো আমি বেছে বেছে ঝুড়িতে তুলবো, কারণ না হলে এখন যদি না তুলে নিই, আর গরমের সময় তো জাঁকা টিপা যদি সবজিগুলো থাকে নষ্ট হয়ে যাবে। গরমের সময় সবজি কম বাজার করতে বলেছিলাম, তাও অনেক নিয়ে এসছে। কি এমনিতে দোকান বন্ধ আছে, অপচয় করা কি ঠিক বলো? ঠিক নয়। তো টমেটো নিয়ে এসছে, আমি বকলাম এখন তো আম খাওয়া হচ্ছে, টমেটো না হলেও চলবে। তো পেয়েছে বাজারে, আর এখন সবজির দামটা অনেকটাই কম, তো সেই কারণে নিয়ে এসছে। আমি সবজিগুলো তুলে দিচ্ছি। আর আমার দেখো ওই রান্নাঘরের জানলা দিয়ে না রোদের আলো পড়েছে বন্ধুরা, চারিদিকে সবজিগুলো ছড়িয়ে ছিটিয়ে আমার মেয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। বাচ্চা মানুষ কী করবো বলো তো, তোমরা তো সবাই জানো এখনকার বাচ্চারা কতটাই দুষ্টু, তবুও এই বাচ্চাদের নিয়ে সমস্ত কাজ করতে হয়, কিছু তো করার থাকে না বলো বন্ধুরা। তো আমি সবজিগুলো তুলে নিচ্ছি একটার পর একটা। অনেক সবজি নিয়ে এসেছে, বেগুন, উচ্ছে, পটল, ঢেঁড়স, কুঁদরি, আর আমি সত্যি কথা মাছ মাংস ডিমের থেকে না সবজিটাকে বেশি প্রেফার করি। আমার সবজি খেতে খুবই ভালো লাগে, আমার মেয়েও খুব সবজি খায়। আর ভগবান এরকম পাঠিয়েছে খুব ভালো, মাছ মাংস ডিম তো সব দিন মানে আমাদের মতো ফ্যামিলি যারা মধ্যবিত্ত থেকেও কম তাদের পরিবারে হওয়াটা খুবই মানে অসম্ভব, ডেলি ডেলি মাছ মাংস ডিম। সেই কারণে সবজি খাওয়াটা ভালো। এদিকে দেখো আমার শুশনি শাক সেদ্ধ হয়ে গেছে, অনেকগুলো শুশনি শাক হয়েছে, দু ঝুড়ি শুশনি শাকের এইটা হয়েছে। আর আমি পান্তা খাবো, তার জন্য আমি শুশনি শাক ভাজাটাকে খুবই পছন্দ করি। আমার শাকের মধ্যে শুশনি শাকটাকে আমি বেশি পছন্দ করি। তোমরা কে কী শাক পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো ধান মেলে এসেছি, গোটা ঘামে ভিজে গেছি।
গরম পড়েছে বন্ধুরা, কি করব, শাক ভাজা হয়ে গেছে, চিকেন করব, তাই আলু ভেজে নিয়েছি আর মায়ের মাছটা ভেজে নিয়ে চিকেনটা করে নেবো, তারপরে ভাত বসাবো, বুঝলে। বলো বাইরে ধান পড়ে আছে, ধান মেলাতে হবে, বুঝলে, কত কাজ, মানে কি যে করবো বুঝতে পারছি না। চলো গরম পড়েছে, মাছটা ভেজে নিই তাড়াতাড়ি, ওখানে বাটনা বাটতে হবে। চলো।
মা যেহেতু মাংস খাবে না তার জন্য ফলুই মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মা কেটে দিয়েছে, আমি সেটাই ভেজে নিচ্ছি। মাকে বললাম টক করে দেবো, মা বললো না আম আছে, আম দিয়ে খেয়ে নেবো, মাছটা তুমি ভেজে রেখে দাও। তার জন্য আমি মাছটাকে ভেজে নিলাম, দেখো ভেজে রেখে দেবো। আর ফলুই মাছ আমারও খেতে ভালো লাগে ফলুই মাছের টক করলে, কিন্তু কালকে সোমবার বেশি নিয়ে কী হবে বলো।
মায়ের জন্য ফলই মাছ নিয়ে এসছে।
আর দেখো ফলুই মাছ থেকে একটু বীজও বেরিয়েছে। তারপরে বাটনা বাটতে চলে এসেছি, ওইখানে মাছটা ভাজা হতে হতে আমি চিকেনের জন্য মানে মশলাটা করে নেবো, রসুন আর হচ্ছে আদা। আর রসুনকে আমি পুরো পেস্ট করি না, অর্ধেক পেস্ট করি, মানে শুধু ছেঁচে নিই, বাটি না, বাটলে খেতে ভালো লাগে না, এরকম ছেঁচে দিলে মুখে পড়লে না খুব টেস্ট লাগে। আর দেখো রসুনটা ঠিকরে কোথায় চলে গেল, ওর ইচ্ছে নেই আজকে রান্না হতে, কিন্তু কি করব, আমাকে তো রান্না করতেই হবে, সেই কারণে আমি ধুয়ে আবার ছেঁচে নিলাম। আর আমার মেয়ে হাট গেছিলো, হাট থেকে এই যে চকলেট নিয়ে এসছে তার ঠাম্মার কাছ থেকে, এসেই আমাকে বলছে কেটে দিতে। আমি বললাম তোমার ঠাম্মার কাছে যাও, আমি তো কাজ করছি, কী করে কেটে দেবো। তো ও ঘুরে চলে গেল ওর ঠাম্মার কাছে। আমার মেয়েটাও না কেন দুষ্টু হয়েছে বুঝতে পারি না জানো তো বন্ধুরা। তারপরে আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এবারে চিকেন বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজটা প্রথমে তেলে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আর সবজিগুলো দেবো। প্রায় আমাদের বাড়িতে কতদিন পর মাংস হচ্ছে জানো তো, 2 মাস পর, মানে সেই ফাল্গুন মাসে বিয়ে হয়েছিল যে সেই সময় খাওয়া হয়েছিল, তারপর তো আর খাওয়াই হয়নি, কারণ চৈত্র মাসে আমি চিকেন খাই না, তো সেই কারণে আর ফাল্গুন মাসে আমাদের বাড়িতে হয়নি, বিয়ে বাড়ি টাড়ি ছিল ওইগুলোই খাওয়া হয়েছে। তার জন্য প্রায় 2 মাস পর আমাদের বাড়িতে চিকেন হচ্ছে। আর 2 মাস পর হচ্ছে মনে হচ্ছে যেন এক যুগ পর আর হচ্ছে, কারণ সত্যি কথা চিকেন হলে এতটা ভাত খেতে পারি না, চিকেন এতটা পছন্দও করি না আমি, কিন্তু কি বলতো মানে সপ্তাহে একবার না হলে মনে হয় যেন মাংস খাইনি মাংস খাইনি, খেতে ইচ্ছে করে। আর মাংসের সঙ্গে একটু আলু না হলে আমার ঠিক জমে না, বিশ্বাস করো। যে কোনো মাংস, সে খাসি হোক আর মুরগি হোক, দুটোর সঙ্গে একটু আলু হলে না হলে জমে না, এমনকি তোমাদের দাদাভাইও খায়, আমার মেয়েও খায়, তার জন্য আমাদের ঘরে আলুটা বেশি পড়ে। আর আজকে কম মাংস নিয়ে এসছে, মা খাবে না, আমি তোমাদের দাদাভাই আর আমার মেয়ে করে খাবো। আমার মেয়েও খুব পছন্দ করে মাংসটাকে। দেখো জল বেরিয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আমি ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে করি। তোমরা কিভাবে রান্না করো আমাকে অবশ্যই জানিও। আমি কি করি বলো তো, ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করলে জলটা বেরিয়ে যায়, জলে সেদ্ধও হয়ে যায়। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা রান্না করতে বেশি পছন্দ করি, কারণ খেতে খুব টেস্টি হয়। কাঁচা লঙ্কার একটা টেস্ট আলাদাই থাকে। দেখো পুরো জল মরে তেল বেরিয়ে গেছে, কেমন লাগছে দেখতে। আমার তো এখনই দেখে কষা খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি কষা খাবো না। আমার কষা না খাওয়ার একটাই কারণ হচ্ছে আমি কষা খেলে আর খেতে পারি না। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঝুড়ি ঢাকে দিয়েছিলাম। দেখো তো পুরো জিভে জল চলে আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই চিকেনটা দেখলে যে কোনো মানুষের জিভে জল চলে আসবে। তারপরে খেয়ে দিয়ে তো একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আবার মেঘ উঠেছে বাইরে, ধান পড়েছিল, ধান তুলতে হবে। তো ধান টান তুলে টুলে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে এসে দেখো দোলনায় চুপ করে বসছি, একটু মনটা খারাপ ছিল সেই কারণে। আর মা অলরেডি তরমুজ কেটে নিয়ে চলে এসছে, কারণ আজকে রবিবার ছিল, হাট থেকে তরমুজ এনেছিল, দিয়ে ফ্রিজে রেখেছিল। আর যেহেতু গরমে কাজ করে এলাম, স্নান টান করে এলাম, তো সেই কারণে মা কেটে দিয়েছে। আর এটা ফ্রিজে ছিল বলে আমি একটু খেতে পছন্দ করি তরমুজ, যে কোনো ফলের থেকে আমার তরমুজটা ভালো লাগে, তার জন্য মা কেটে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে সত্যি এতক্ষণে এত সুন্দর লাগছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ফিলিংসটা তো মানে <laughs> কী বলবো, মুখে বলছি, মানে তোমাদের তো আমি বোঝাতে পারছি না যে আমার ফিলিংসটা ঠিক কীরকম হয় ঠান্ডা জিনিস খেলে। আমার খুব ভালো লাগছিলো ততক্ষণে। আর গরমে কাজ করে আসার পরে দেখবে যে কোনো ঠান্ডা জিনিস খেলে খুবই ভালো, কিন্তু এটা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, বিপজ্জনক। মানে আমি খাচ্ছি বলে তোমরাও কিন্তু একেবারে ফ্রিজের জিনিস মানে যতটা অ্যাভয়েড করা যায় করো, কেউ কিন্তু ফ্রিজের জিনিস খেতে নেই। এই চিকেন থেকে শুরু করে সবাই বলছে, ফোনেও দিচ্ছে, দেখবে ফ্রিজের জিনিস খেতে বারবার বারণ করছে। তার কারণ হচ্ছে ফ্রিজে অনেক রকম জীবাণু থাকে, সেই কারণে। আর এটা তো গোটা ছিল, তাই কোনো সমস্যা হয়নি, আমি খেয়ে নিলাম। আর তোমরাও খেয়েও ভালো লাগবে আশা করি। চলো
ভিডিওটা এন্ড করতে পারিনি বন্ধুরা, তাই আজকে ভিডিওটা এন্ড করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিও এর পর থেকে শুরু করব। একটু টাটা করে দাও শোনো, টাটা করে দাও, টাটা করে দাও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।